পাউরুটি, বাটার আজকে নাস্তা, আর এখানে যে ডিম পোচ করছি, চা বসিয়ে দেওয়া হয়েছে।
আমি আর ছেলে নাস্তা খেয়ে নিচ্ছি। এখন অনেক সকাল, সকাল 7টা। আর ওকে কোচিংয়ে নিয়ে যাব। কোচিং থেকে এসে আমি আবার পরোটা, রুটি টুটি যা হোক একটা কিছু করব, ওর বাবা ওরা খাবে এই জন্য। সকালবেলা একদম দোকানপাট সব বন্ধ, দুই একটা খুব সামান্য সামান্য খুলেছে। মানে এত ঠান্ডা আর মানুষজন এত কম রাস্তায়, প্রায় 8টা বাজে। আমি বাসায় এসে পড়েছি ওকে দিয়ে, এখন বাজে 9টা। এসে বারান্দার দরজাটা খুললাম, কিছুই খোলা হয়নি আসলে, নাস্তা খেয়ে ছেলেকে নিয়েই বের হয়ে চলে গিয়েছিলাম। আর বারান্দার মানে কি অবস্থা জানিও না, তো মনে হয় না রৌদ্র উঠবে, আকাশ এরকম মেঘলা মেঘলা হয়েই থাকবে। এই যে গোলাপ গাছটা, শীতের সময় গোলাপ গাছ কিন্তু খুব তরতাজা হয়, আর অন্য সব গাছের অবস্থা খারাপ, কিন্তু গোলাপ গাছের অবস্থা মোটামুটি ভালো।
কাপড়গুলো কালকে রাত্রে মেলে দিয়েছিলাম, শুকিয়ে গেছে, সব উঠিয়ে ভাঁজ করতে হবে। আমার বাসার গামছা দেখলে সবাই অজ্ঞান হয়ে যাবেন, এগুলো আমার অভ্যাস হয়েছে করোনার সময় থেকে।
সময় সবাই মানে একবার করে মুছে মুছে তোয়ালি ফেলে দিত ঝুড়িতে, তখন আর কি তোয়ালি অনেক হয়ে যেত এবং ধুলে সেগুলো শুকাতে যেত না। তো তখন থেকে আর কি গামছা ইউজ করি, যে যার মতো করে ইউজ করে, একসাথে অনেক গামছা হলেও ধুতে সমস্যা হয় না। এই যে সকালবেলা কি পরিমাণ আমার থালা বাসন সব জমে গেছে, নাস্তা পানি খেলো সবাই, এটা সেটা খায়, সারাদিনই থালা বাসন ধুয়েও শেষ করা যায় না, একদিক দিয়ে ধুয়ে শেষ হয় আবার একদিক দিয়ে বেসিন ভর্তি হয়ে যায়। আজকে আমার যে খালা উনি আসেনি, উনি আসবেন আজকে, রাত্রে ফোন দিয়ে জানিয়েছে। তো উনি থালা বাসন ধুয়ে ঘরটা মুছে, তো থালা বাসনটা এখন আজকের জন্য আমাকে ধুতে হচ্ছে। আর সবচেয়ে বড় কথা, আমার খুব ঠান্ডায় অ্যাজমার সমস্যা আছে, তো আমি বেশি পানির কাজ করি না, এই জন্য ঘর মোছা থালা বাসন ধোয়ার জন্য আমি খালা ধুয়ে ঠুয়ে দেয়। তো এখন যেহেতু আসেনি, এখন তো আমাকে বাধ্য হয়ে ধুতেই হবে। আমার এই সিঙ্কের উপরে এই বালতিটা ভর্তি করে পানি রেখে দিই, কারণ অনেক সময় পানি চলে যায়, তখন আবার পানি নতুন করে ছাড়তে ছাড়তে দেখা যায় একটু সময় লাগে। তো বালতিতে ভরা থাকলে দেখা যায় রান্না টান্না করলে অনেক সময় হঠাৎ করে তো আমার পানিটা লাগে, তো ছোটো এই বালতিটা ভর্তি করে আমি সবসময় পানি রেখে দিই কিচেনের এক সাইডে এখানেই, তাহলে আর পানির সমস্যা হয় না।
মহিলাদের তো সংসারে ছোট ছোট কাজ, কিন্তু সারাদিনই কাজ। কাজের আসলে একসাথে অনেকটা কাজ করে একটু নিজের মতো করে সময় বের করা যায় না। কিন্তু ছেলেরাদেরও কষ্ট, ওরা অফিস করে, চাকরি বাকরি করে, অনেক কাজ করে, অনেক ব্যবসা বাণিজ্য করে বাসায় এসে পরিশ্রম করে, কিন্তু তারা একটা নির্দিষ্ট সময় রিল্যাক্স করতে পারে, যেমন একটু মোবাইল দেখতে পারে, একটু টিভিতে খবর দেখে, বা নিজের মতো করে একটা সময় বের করে বন্ধুদের সাথে ঘুরতে পারে। কিন্তু মহিলাদের আসলে সারাদিনই কাজ করতে হয়, ছোটোখাটো পরিশ্রম বা নানা ধরনের কাজ হলেও সেটা সারাদিন ধরেই করতে হয়। আমার ধোয়া মোছা পরিষ্কার হয়ে গেছে, এখন একটু রান্নার প্রিপারেশন নিচ্ছি। তো একটু বেগুন ভাজি করব। যেহেতু এখন ঠান্ডা, একটু ভাজা ঠাজা জিনিসই খেতে সবার ভালো লাগে। ঝোল তরকারি তেমন কেউ খেতে চায় না, কিন্তু করি। তো বেগুনটা কেটে নিচ্ছি। আজকে বেগুন ভাজা করব আর হচ্ছে একটু বাঁধাকপি ভাজি করব। বাঁধাকপিটা একটু বেশি করে ভাজি করলে ভাত দিয়েও খাওয়া যায়, আবার দেখা যায় যে থেকে গেলে একটু বেশি রুটি দিয়েও পরের দিন খাওয়া যায়। যেহেতু শীতের দিন, খুব একটা খাবার দাবার তো নষ্টও হয় না। আমি যেহেতু রান্না করছি সন্ধ্যাবেলা, আমার তো একটু গ্যাসের সমস্যা ঢাকাতে, তো এখানে গ্যাসটা আমার এখন সন্ধ্যাবেলা আসে, এই জন্য আমি একটু সন্ধ্যাবেলা রান্না করি। তো রান্না করলে দেখা যায় একসাথে সকালে ভাজিটাও আমি করে রেখে দিই। দেখা যায় ওই ভাজিটা রাতেও খাবারের সাথে খাওয়া যায়, আবার একটু বেশি করে থাকলে ওটা পরের দিন রুটি দিয়েও আমরা খাই। আমি পাঁচফোড়ন দিয়েছি ভাজিতে। ইদানিং দেখা যাচ্ছে যে ভাজিটা পাঁচফোড়ন দিয়ে সবাই খুবই পছন্দ করছে, আমার মেয়ে, হাজব্যান্ড সবাই। আর এখানে একটু কাবাব করছি। এটাকে আমি ফার্মের মুরগি, এটাকে ছেঁচে আমি মশলা মাখিয়ে রেখেছিলাম। আমার শর্ট চ্যানেলে এটার একটা রেসিপি একদিন দিব। তো এটা হচ্ছে যে পেঁয়াজ আর হচ্ছে টমেটো, কাঁচামরিচ এবং নামানোর আগে একটু ধনেপাতা দিয়ে এটাকে ভাজা ভাজা করে নামিয়ে নেবো। এটা খেতেও খুব ভালো লাগে। খিচুড়ি, তারপরে পরোটা, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে ভালো লাগে। আর যেহেতু আমাদের গ্যাসের খুবই সমস্যা, সেজন্য আরেকটা মুরগিও আমি এমনি রান্না করে রেখে দিয়েছি আলু দিয়ে। যদি কালকে গ্যাস আসতে সমস্যা হয় বা বেশি দেরি হয় যেন খাওয়া যায়। আর এই যে রাত হয়ে গেছে, আমার ছেলে দেখেন ঘরের মধ্যে কি করে রেখেছে, এগুলো সব সাজিয়েছে। তো পরের দিন যখন খালা আসবে ঘর মুছতে, তখন দেখা যাবে যে সে আর এগুলো উঠাইতেও দিবে না, আর খালাও ঘর মুছতে পারবে না, চিৎকার চেঁচামেচি করা শুরু করে দিবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকেন। আসসালামু আলাইকুম।